3 বেডরুম বিশিষ্ট এই বাড়িটি আপনি তৈরি করতে গেলে 21 ফিট 3 ইঞ্চি বাই 25 ফিট 8 ইঞ্চি একটি জমির প্রয়োজন পড়বে, যা স্কোয়ার ফিটে 391 স্কোয়ার ফিট হয় এবং শতাংশ হিসাবে আপনার 1 শতাংশের চেয়েও কম জমি হলে 3টি বেডরুম দিয়ে এই বাড়িটি তৈরি করতে পারবেন। সাথে একটি বাথরুমও থাকবে। প্রতিটি বেডরুমের সাইজ থাকবে 10 ফিট বাই 10 ফিট করে এবং বাথরুমের সাইজ থাকবে 6 ফিট বাই 4 ফিট। যাদের ছোট পরিসরে বাড়ি তৈরি করা প্রয়োজন তারা এই বাড়ির ডিজাইনটি দেখতে পারেন। বন্ধুরা, এই বাড়িটি তৈরি করতে গেলে 120 ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়বে এবং ৯,৫০০ পিস ইটের প্রয়োজন পড়বে। এই মালামালগুলো আপনি বর্তমান বাজার অনুযায়ী কিনতে গেলে 2 লক্ষ টাকা হলেই কিনতে পারবেন। ইট, বালি, রড, সিমেন্ট আপনি 2 লক্ষ টাকা হলেই সবগুলো কিনতে পারবেন। তারপর আসুন ফিনিশিং আইটেমের দরজা, জানালা, ইলেকট্রিক, প্লাম্বিং সহ রঙের কাজ সহ কমপ্লিট করতে আপনার আরও 1,71,500 টাকার প্রয়োজন পড়বে। টোটাল এই বাড়িটি A to Z আপনি কমপ্লিট করতে পারবেন 3,69,000 টাকা হলে। টোটাল 4 লক্ষ টাকা হলে আপনি কমপ্লিট এই বাড়িটি খুব সুন্দরভাবে তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। এই ধরনের আরও নিত্য নতুন বাড়ির ডিজাইন আমরা আপনাদের সাথে শেয়ার করে যাবো ইনশাল্লাহ। তাই আমাদেরকে ফলো দিয়ে সাথেই থাকুন। BHD Bangladesh house design.